এ কি ডাই কে কুদ্দুস নি এ যা কই তুই
ও কে কমে জামু দেখলাম যে রাস্তার ইট মিট দিছে ভালো তা দিছে নাকি খারাপ দিছে।
ও খাইয়া এই চুরি খাওয়া দালি নি?
ও অস্তাফিরুল্লাহ অস্তাফিরুল্লাহ, আমি এই কথা করছি না, আমি আমার নামে।
আরে বেড়া হন তোর বাহে মানে চুরি তো বেড়া খাইছ কেন? তুই যে এই চুরি হয়ে তোর বাহে দেখতে তোর বাহে ভাই ধন্যই যাইতে।
আরে মোর ভাই হু হু দা কেন কেন কিন্তু মোর ভাই কিন্তু স্মার্ট ডেট হইছে, স্মার্ট
তোর বাহে তো গেল মরে। হয় এই এই তোমার মোর একটা পোয়া আছে এরা চুরি ধরা ইয়েছে
না। মু তো চুরি হওয়ার চাইনি জান, আমি জান কো আমি জান আমি বলারে চুরি কর শিখিবেন
Okay.
হ্যাঁ
তো লই না, আমি মোর সর্দারলা কথা কই দেখ মনে
কোন ঘর তারে দেখালো?
ওই এরা ওই যে ওই তো ফাজিল লেস না, হ্যাঁ কানা তো ফাজিল একটা চোখ জুড়ে নিলে হাঁটি করতে গিয়া এই হালার হলা।
ও তোফাজ্জেল। আ হয় আ হয় হয়তো এখন দেখছিলাম আমি বুঝবো ভালো মান আমার সমাজ পরে দেই মাঝে মাঝে।
আরে ও চিনি না বাল পাকলা দলালে সব পাক কিছু কি সব চুরি হওয়ার লন তাই দেখ
ও তাই আচ্ছা তাহলে আমি যাবো বাড়ি দিক। শালা শালা পাইলে মারি দিলাম। এই কেন হর কি ওকুলে মোফাজিলে ফোয়ারা চুরি হয়ে দালান মারছে, এই রাস্তার কাম চলে দুহানির চুরি হতি কামে লাগবে। আর তুই আমি হর কি তোর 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 তুই চুরি হবি না, তোর আজ দিম হরদারে দে।
আমি চুরি হাতাম।
আর গেলাম চুরি হতে উম্মে যান সুদাকা উম্মে যান সুদাকা চুরি হতে গেছি আবার মুফাজিলের বাহে নাম জানি কি হ্যাঁ মনে হয় সবুজ দিয়া এই গোল মা আবার দেহান মারাইছে, এই গোল মার যে কাম হ্যাঁ এই দেহা লাগে আর
এ ভাই শোনো, এই ওই পথ করে তোমার এই সর্দার যাই একটু লইয়ে যাবা, ও যাইতেই চায় না, একটু বুঝেই দাও।
কে যাইতো না কা এবারা কে কি চুরি করবি না রাস্তায় ইডলি ফসারিয়া যাইতো না চুরি করতে।
ও চুরি হতেই চায় না।
এ সর্দার ও বলে চুরি করবে আর হ্যার ভাই বলে করাইবে, কারণ আপনি দেন আর কি করবেন?
এই চুরি করতে ভাই ভাই একটু আর হেসি না তুই করতে পার না এখন।
আমি তো হিকছি আর ওর হিল নেবে, আমার হিল কামাই ওর হিল লাগবে।
ও আমি করছেন এবারে
আমি একটু হঠাৎ হয়ে ধর নয় একটু হিয়েই দাও।
এ অনেক খুঁজে দেন আমার ফুলাই এক খোলা নেই, ঘুমাই ঘুমাই ভবিষ্যতে চুরি করবে না, আই করবে বুঝলি। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আমি শুয়ে যাই, আমার বাইর খবর করলে।
আর যাও এ বাবা বাবা হিং বাবা
আমি প্রশ্ন দিয়ে বুঝলেন ওই
সকাল আবার গোস্ত যেন হান না
আচ্ছা
ঘুমাই কি টাকা বাস নাই তুমি চুপ করে বই।
আচ্ছা আচ্ছা হঠাৎ যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা আমি পালাই তোমারে আমার সময় পালাই তুমি ঘুমাই ঘুমাই চুরি।
এটি হিলেন ভালো মতন মোর টেবিল হিলেন।
কে তো গোবা স্যার। হ্যাঁ মন মনে উন্দা তো আমি একটা ফাঁস আকা ফাঁস একটা ফাঁস একটা কিছু ওই ট্রেনিং দিম ফাঁসটা পারলে ওর করবি তুই সব পাবি বুঝছো। তুই কি করবি জানো? তুই ফোন যাও ফোন ফোন দেখ দেখি তুমি যা ফোন যাও ফোন যা আমার একটু লইবি। আমি তো আমি আমার তোর বাড়ি আছে না ভাবি, এ হো ভাবির লোক যা লইয়ে দেবো ফুল ফুল সোজা করবো বুঝছো। তুই যাই ওই ওইটা লইয়ে যা, একটা ফুল লইয়ে আমার যা।
শালার শালা, আমাকে ক্ষমা করে দাও। শালার আমাকে ক্ষমা শালার শালা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
ওস্তাদ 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 কত দূর আগুয়েছে হয়েছে মনে
আমি পোলা যে আরে মনে আল্লাহ রে, আমি পোলা তো কিছুই পারি না মিয়া।
কে হয়েছে কি
আমি পোলা কিছু ফুলাই যে ও হারা পোলা করছে কি জানি মাথায় যে দেখ
কি হচ্ছে? মাথার
ওই ওই বিয়ারে ও ওই বিয়ারে বুঝিস না কোথায় দিলে।
ও বুঝছি। এই এদের
এই যে ম্যাম থেকে একটা তালা দিছে, তালাই খুলতে পারি নাই আমার
এ হালা ফলে তোরে কারাই ওস্তাদ
এখন খাওয়া ওই এখন এমনি ফাটাই গেছে। আমি কি করবো, আমারও ধরাই গেছে। আমি কইছি এ ভাই থামেন থামেন, আমি সে পুলিশের লোক, আমি আপনার পুরানে ছাড়াই দিতেছি। এই যে কইছি ও বুঝি না,
ও ওস্তাদ আমি আর জানি না, আমি একটু ভালো চুরিটি হিয়েই দেবেন।
আমি পুরো তালা নাই খুলতে পারি নাই।
এ হালা ফালা তালা খুলতে কি লাগে, ওটা আমি তো খুলতে পারি।
এই মেয়ে দেখা এটা কত বিক্রি জানো?
এ আপনিও পারেন না, এটা ধাই নাই খুললি গেছে আমার হাতে চুরি।
বুঝছি আমি মনে থাকতে থাকতে শিখে গেছে।
এই ওস্তাদ আরে কাম হবে নি, ওর বাদি মরে হিবেন নি।
এই বিধান তো বাই কয় গিয়ে আমি হেঁটে সত্যি কথা হেঁটে আমি আবার ওয়া বুঝ
হয় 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 দেখুন আছে ভালো চলে
না, এতে আটটু দিলে কাম হইবে না। গিয়ে মুই পারলাম না চুরিটা করতে। আজকে ওর আসেনি এখানে, না এখন নাই। ও হালা যে চুর এখন পলাই থাকতে হবে। এই এখন বলে কেন না মাথাটা গরম হয়। এই এই ইটের ভাঙা কেরা? হ্যাঁ, কারণ আমি হনুমান কি আমি মোর দাদার কি বিল্ডিং পুরো অর্ধা হতে কারণ এই উঠে বিকেরা। ওরে আল্লাহ, ওরে কি কয়? আরে অর্ডার এই দেন, অডি অর্থ কি দেন দেন দেন। আমি আমার এত কষ্টের চুরি শিখিয়ে দেন, আমি এবার চুরি করিয়া মনে করেন আমি দালান অর্ধা পড়তে উঠে লেছি। আর মনে করেন আমি দালান আডু পাকা করে মুখে ম্যাজিক লাই সব কো আবার নাই জ্ঞান আমি ইট মুখে আমি
আরে বেটা তোর কোন সমস্যা আছে? ঢালাই করতে লাগবে না, বস্তা ভরে লই যাবি।
ও কয় খাই কি আমি এখনই সব লই যাব।
লো লো, আমার বাড়ি দেওয়া লাগবে তিন বস্তা।
ওই যাই।